Golpo guccho by soma চ্যানেলে স্বাগত। আজকের গল্প গোপালের ভাইপো। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের গল্প গোপালের ভাইপো। গোপালের ভাইপো আর তার স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে দেখে গোপাল তাদের থামাতে গেল। গোপালকে দেখে তার ভাইপো বলতে লাগলো, দেখুন তো কাকা, আমি আগামী বছর একটা দুধেল গাই কিনবো, আর তাই শুনে আমার বউ বলছে সে নাকি গায়ের দুধ দিয়ে পায়েস বানিয়ে তার বাপের বাড়ির গোষ্ঠীকে খাওয়াবে। গোপাল হাত তুলে তাদের থামালো। আস্তে! ভাইপো থামলো। এবার গোপাল ভাঁড় খেগিয়ে উঠল, বদমাস, তোর বউয়ের পায়েস তো পরে, বাড়ির পিছে আমি যে শাকসবজির বাগান করেছি সেগুলো যে তোর গরু খাবে সে খেয়াল আছে?